Doyel Agro চ্যানেলের শম্পা আপু তালিমের কথা শুনে বেজায় রেগে গেছেন। তালিম আবু তালিব পেজ থেকে জানিয়েছে, শম্পা আপু বর্তমানে তারাকে একেবারেই দেখতে পারে না। শম্পা আপু নাকি তারা তাদের বাসায় গেলে অনেক ধরনের অবহেলা করে, যার কারণে শম্পা আপুদের বাসায় এখন তালিম তারাকে যেতে নিষেধ করেছে। তবে কিছুদিন আগেও তারাদের বাসায় দেখা গেছে শম্পা আপুকে এবং সালাম ভাইকে। সালাম ভাইয়ের বাসায় এসেছিল তারা তালিম। তবে সালাম ভাই নিয়ে কোনো কথা না বললেও শম্পা আপু জানিয়েছে যে আমি যদি তারাকে অবহেলাই করতাম তাহলে কখনোই আমি তারাকে এখানে নিয়ে আসতাম না। এবং বর্তমানে শম্পা আপু তারাকে প্রায় 1.5 লাখ টাকা দিয়েছে শুধুমাত্র তারার বিয়ে উপলক্ষে। শম্পা আপু তারাকে একটি গোল্ডের চেইনও বানিয়ে দিয়েছে। তারা শ্বশুর বাড়িতে নিজের মেয়ের মতোই তারাকে শম্পা আপু সবসময় দেখেছে। তারা শ্বশুর বাড়িতে যাবে বলে তারাকে খুব সুন্দর একটি চেইন উপহার দিয়েছে শম্পা আপু তারা এবং তালিমের বিয়ে উপলক্ষে। তবে তালিম তার গ্রামের বাড়িতে আছে বর্তমানে। অনেকেই জানতে চেয়েছিলেন যে তালিম বর্তমানে কি কাজ করে এবং তালিমদের গ্রামের বাসাটা কোথায়। বর্তমানে তারা তার শ্বশুর বাড়িতে আছে, আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন। শম্পা আপু কিছুদিন আগে মাত্র তারাকে 1.5 লাখ টাকা দিয়েছে। শম্পা আপু এই কথা কখনোই স্বীকার করেনি তালিম এবং তার পেজের মাধ্যমেও জানায়নি। তবে শম্পা আপু জানিয়েছে, তারা আমার স্বীকার করুক আর না করুক, আমি তাদেরকে সবসময় হেল্প করেছি। তবে তারা এবং তালিমের বিয়েটা শম্পা আপু অনেক ধুমধাম করে দিতে চেয়েছিল, সে কথাও জানিয়েছে শম্পা আপু। এবং তারার নামে শম্পা আপু ব্যাংকে প্রায় 3.5 লাখ টাকার মতো রেখেছিল তার বিয়েতে দেওয়ার জন্য, কিন্তু শম্পা আপুর কোনো আশাই পূরণ হয়নি। শম্পা আপু জানিয়েছে, আমি তাদের বিয়েটা ধুমধাম করেই দিতে চেয়েছিলাম, যেহেতু তাকে আমি আমার মেয়ের মতোই দেখেছি এবং আমার পরিবারের একজন সদস্য। বর্তমানে তালিম এবং তারা দুজনে মিলেই শম্পা আপুকে নিয়ে অনেক কথা বলেছে একটা লাইভ ভিডিওতে। তবে শম্পা আপু জানিয়েছে যে তারার প্রতি তার কোনো অভিযোগ নেই, কিন্তু তারা স্বামী তালিমের প্রতি তার অনেক অভিযোগ। কিছুদিন আগেও তারা এসেছিল শম্পা আপুদের বাসায়। অনেকেই শুধু প্রশ্ন করে সালাম ভাইয়ের ভিডিওতে যে কেন তারাকে দেখা যায় না তাদের ভিডিওতে। তবে তারা কিন্তু যায় তাদের বাসায়, সালাম ভাই ভিডিওতে আনে না। তালিম জানিয়েছে তারাকে দিয়ে নাকি তারা ভিউ ব্যবসা করে, সেই কারণেই সালাম ভাই এবং শম্পা আপু বর্তমানে তারাকে ভিডিও থেকে সরিয়ে রেখেছে।